কাতারের বাইশশো তেইশশো রিয়াল পাওয়া যাবে, পঞ্চাশ হাজারের মতন পাঠাইতে পারবো। আমি বাংতি মাসে পনেরো দিন কাজ করছি, পনেরো দিন আমি বারোশো টাকা স্যালারি রিয়াল পাইছি, বারোশো রিয়াল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কাতারে কতদিন ধরে আসছেন?
আসছি দেড় মাস হচ্ছে, নতুন আসছি আমি, দেড় মাস হয়েছে।
দেড় মাস। এর মধ্যে কি করতেছেন এখন, কি কাজ?
আমি এখন সেলুনে কাজ করতেছি বর্তমান।
সেলুনে না?
জি জি, আসার পর থেকে দুই দিন পর থেকে কাজ শুরু করতেছি, আল্লাহর রহমতে অনেক ভালো।
তো আসার পর থেকেই মানে এখন কত স্যালারি পাচ্ছেন?
আমি বাংতি মাসে পনেরো দিন কাজ করছি, পনেরো দিন আমি বারোশো টাকা স্যালারি রিয়াল পাইছি, বারোশো রিয়াল।
হুম হুম।
আর বর্তমান রানিং বেতন চলতেছে, সামনের মাসে পনেরো তারিখে পাবো।
রানিং সামনের মাসে, মানে এক মাস গত মাসে কাজ করছেন আর কি, এটা সামনের মাসে পাবেন।
হ্যাঁ, এটা বাংতি মাসে পনেরো পনেরো দিন কাজ করছি, এটা বারোশো টাকা পাইছি আমি।
আচ্ছা আচ্ছা। তো এই মাসে আরেক মাসের যে বেতন পাবেন ওটা কত টাকা পাবেন?
এটা কোনো আশা করি এটা হিসাবের পরে জানা দেব।
তারপর আনুমানিক কত পাবেন?
কত সত্তর আশি।
সত্তর আশি, মানে কাতারে রিয়াল কত পাবেন?
কাতারের বাইশশো তেইশশো রিয়াল পাওয়া যাবে।
বাইশশো তেইশশো রিয়াল।
জি,
তো খানা খরচ, রুম ভাড়া বাদ দিয়ে, সব বাদ দিয়ে কত টাকা পাঠাতে পারবেন দেশে ইনশাল্লাহ?
পঞ্চাশ হাজারের মতন পাঠাইতে পারবো।
পঞ্চাশ পঞ্চাশ বা ষাট হাজার এরকম।
জি জি, আমার পঞ্চাশ ষাট হাজার মতন পাঠা যাবে।
ঠিক আছে। তো মাশাল্লাহ। তো কেমন কাজ কাম কেমন বর্তমানে?
আল্লাহর মতো মনে করি অনেক ভালো, অনেক ভালো আছি।
অনেক ভালো। মানে কাতারে সবাই কি যত সেলুন দোকান আছে, হ্যাঁ, সবাই সবাই কি এরকম কাজ করে, এরকম ইনকাম করে?
জি, এটাই যে যেমন পর্যায়ে আছে মনে করেন, যে পুরানা লোক আছে এগর মনে করেন অনেক ধরনের কাস্টমার আছে, কাস্টমার অনেকদিন ধরে কাজ করে ভালো সার্ভিস দেয়, অনেক কাস্টমার জমাইছে, এরা আল্লাহর মতো অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা।
আর মনে আমি আমি নতুন আসছি মনে করেন।
আপনি তো আপনি নতুন হিসেবে যে টাকা ইনকাম করতেছেন, তাহলে যারা পুরান এক দুই বছর দুই বছর তিন বছর ধরে কাজ করতেছে তারা তো মনে হয় আরো বেশি ইনকাম করে।
জি জি, আর আরো বেশি ইনকাম করে সিলনের ভিতরে। আমি আশা করি কাতার শহরের ভিতরে যে কোনো কাজের থেকে মনে করেন সিলনের কাজ সবচেয়ে বেটার মনে করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেলুনের কাজ বেটার। তো অনেকে তো আছে আবার সেলুনের কাজ জানে কিন্তু বসে আছে, তো হয়তো বা লিঙ্ক পাইতেছে না, কোথায় যায়।
জি, বসে আছে, লিঙ্ক পাইতেছে না, হয়তো লিঙ্ক পাইতেছে না বোধহয় একজনে কাজ পাইতেছে না।
তো ভাই যারা সেলুনের কাজ জানেন এবং কাজ খুঁজতেছেন, তারা কাতারের মধ্যে যতগুলো সেলুন দোকান আছে সবগুলো দোকানে খুঁজুন যে কোনো দোকানে লোক লাগে কিনা।
জি,
হুম, ঘরে বসে থাকেন না, ঘরে বসে থাকলে তার আপনার চাকরি ঘরে নিয়ে যাবো না কেউ, আপনি নিজে এসে খুঁজবেন। যতগুলো দোকান আছে ইনশাআল্লাহ দশটা খুঁজবেন একটা পাবেন, নয়তো বিশটা খুঁজবেন একটা পাবেন, নাকি নাহলে একশোটা খুঁজবেন একটা পাইলেন।
একটা পাবেন, হুম, একটা পাইবেন।
আপনার চাকরি যদি লাগে অবশ্যই খুঁজতে হবে, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, না ঘরে বসে থাকলে হবে না, কাতার যত বসে থাকবে এতই লস।
ঘরে বসে থাকলে তার ঘরে তো কেউ চাকরি দেবো না। ও তো ভাই কোন জায়গায় কাজ করে জানেন? এই যে এই যে ভাইয়ের দোকান, ঠিক আছে, এই যে ভাইয়ের দোকান হচ্ছে এটা, এই যে ভিতরে কাজ করতেছে ফিরোজ আব্দুল আজিজ, মানিকপুর, দোহা। আপনারা যারা দোহার ভিতরে আছেন তারা হয়তো বা চিনেন এই দোকান, বাইকে চিনেন, আলামিন ভাইয়ের দোকান, ঠিক আছে। দেশে কি করছেন?
দেশে আমার এমনি টুকটাক কাজ করছি, আর হ্যাঁ দোকান ছিল, বাড়িতে দোকান ছিল সিলনের।
দেশে কি সেলুনের দোকান ছিল?
আবার হ্যাঁ দেশে নিজের দোকান ছিল, আবার ঢাকায় আমি কন্টাক্টের দোকান নিয়েছিলাম, কাজ করলাম।
নিজের দোকান? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো দেশে তো মনে হয় ভালো ছিলেন।
জি, দেশে অনেক ভালো হয়েছিলাম। এইটাই দেশে ভাই যত টাকা কামাই টাকা রাখতে পারি না, এটা বিদেশে।
আচ্ছা আচ্ছা, দিন শেষে এলো এটা বড় কথা যে দেশে যত টাকাই কামানো যায় মানে টাকা রাখা যায় না, কিন্তু আপনি যে প্রবাসে কাজ করতেছেন হয়তো মাসে ষাট হাজার পঞ্চাশ হাজার যাই কামান না, এটা থাকবো আর কি।
জি, আমি আল্লাহর মতো মনে করি কাতার আইসা অনেক অনেক ভালো, ভালো আছে।
ভালোই আছেন, ভালোই আছেন। তো অনেকে আসে যারা কাজ জানে না, তারা এসে আর কি সমস্যা আছে। অবশ্য সবচেয়ে বড় বস্তু একটা কথা কি, আপনি ফ্রি বিষয়ে আসলে অবশ্যই কাজ জানা আসতে হইব।
জি,
আমার রুমে একজন আসছে, তো সে দুই দিন পরে তিন দিন পরে কাজ ম্যানেজ করছে, কারণ সে হলো সৌদি আরব তেইশ বছর কাজ করে আসছে। তো অনেকে যারা নতুন আসছে, যারা কাজ জানে না, তারা তো বসে রয়েছে। তো যারা বিদেশে আসতে যাচ্ছেন ফ্রি ভিসায়, ঠিক আছে, কোনো কোম্পানির আন্ডারে না, কোনো কোম্পানির আন্ডারে হইলে তো আপনার একটু টুকটাক কামে লাগাইবো, ঠিক আছে। ফ্রি ভিসা আসলে অবশ্যই আপনাকে দুই চারটা কাজ জানতে হইব, নাহলে কিন্তু আপনি সমস্যা মানে যে কোনো সমস্যায় পড়বেন, ঠিক আছে।
জানতে হবে যে কোনো সমস্যা হবে, হ্যাঁ
হয়তো কাজের সমস্যা পড়বেন, কাজ না থাকলে রুম ভাড়া দিতে পারবেন না, খানা খরচ দিতে পারবেন না, বাড়ি থেকে আনতে হইব।
বাড়ির থেকে টাকা আনতে হবে।
সবচেয়ে বড় কথা হলো কাজ জানা আসতে হইব। বাইরে কাজ জানা দেখে কিন্তু বাইরে কাজ পাইছে, এবং যারা আছেন কাজ জানার পরেও কাজ খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই রাস্তায় আসুন, ঘুরুন, একজনকে জিজ্ঞেস করুন, আপনার পরিচিত কেউ না থাকলে বাংলাদেশে যে কাউরে জিজ্ঞেস করুন, অবশ্যই আপনাকে সঠিক পথ দেখাবে, আপনাকে ভুল পথ দেখাবে না। আপনারা রুমে শুয়ে থাকেন না, মানে আসুন, বাইরে আসুন, ঘুরুন, মানুষের কাছে জিজ্ঞেস করুন কাজ আছে কিনা। একজনের কাছে জিজ্ঞেস করে না পাইলেন, ঠিক আছে, মন ভাঙান ভাঙান যাবো না, নাকি একশো জনের কাছে জিজ্ঞেস করুন, তো ইনশাল্লাহ পাবেন।
হুম হুম।
দোয়া রাখি। তো ভালো থাকেন ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, আর দোয়া করেন আমার জন্য।
আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।